আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পোলট্রির বাচ্চার ভাব তেমন খারাপও দেখতেছি না, কোনো রোগ বালা মুসিবত হয়তো বা নাই। আমার মনে হচ্ছে যেন বেশিরভাগ সব মায়া পোলট্রির বাচ্চা হচ্ছে। আসলে মায়া হইলে একটা জিনিস হয়, এরা খায় কম, বাড়েও কম। এটা আসলে একটু লাভের পরিমাণ কমিয়ে দেয়। তাই আসলে পোলট্রির বাচ্চা কেনার সময় কিভাবে মদ্দা পোলট্রির বাচ্চা বা মোরগ কিভাবে হবে এটা একটু জানালে খুশি হতাম। কেউ যদি জানেন সেটা একটু জানাবেন। আজকে পোলট্রির বাচ্চার বয়স হয়তো আট থেকে নয় দিন হবে। যাই হোক, মোটামুটি খারাপ কিছু দেখা যাচ্ছে না, সব দিক থেকে মোটামুটি ভালো দেখা যাচ্ছে, কিন্তু অবশ্যই একটু গ্রোথ কম হচ্ছে মনে হচ্ছে। এটা হওয়ার কারণ কি? খাওয়া দাওয়া অবশ্যই গরমের ভিতরে হচ্ছে না, এটা হলো এক। আর মদ্দা হইলে একটু ভালো হইতো। আর এই পোলট্রির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অনেক খাবার ছড়াই ফেলাচ্ছে, মানে ঠোঁট দিয়ে নাড়া দিচ্ছে, সেগুলো পড়ে যাচ্ছে। আসলে এটা হলো মানে অনেক পরিমাণ ছড়াচ্ছে আর কি। এটা আসলে কি জন্যই হচ্ছে এটা তো বুঝতে পারতেছি না, কেন ছড়াচ্ছে। যাই হোক, এটা বলার ছিল যে আমার পোলট্রির বাচ্চার বয়স আজকের পাঁচ তারিখ হলে আজকে হলো কত, তেরো, তেরো, তাহলে আট দিন, আট দিন বয়সের পোলট্রির বাচ্চা। যাই হোক, মোটামুটি অনেক ভালো। দেখা যাক পরবর্তীতে কি হয়, সেটা দেখাবো হয়তো। আর আস্তে আস্তে ধারণা হবে, ধারণা বাড়বে, সেগুলো নিয়ে অবশ্যই পরবর্তীতে জানাবো। আমি অবশ্যই এদের যত্নটা একটু কমিয়ে দেওয়া হয়েছে সময়ের কারণে।
এদের যত্নপত্রী ততটা দেওয়া হচ্ছে না। সময় মতো এসে একবার খাবার দিয়ে যাচ্ছি, এক দিন দুই দিন চলে যাচ্ছে। পানির ভাবও তেমন। একদিন আগে দেওয়া স্যালাইনের পানি দিয়েছিলাম, সেই স্যালাইনের পানি এখনও রয়েছে। এটা অবশ্যই এটা ভালো হবে না, অবশ্যই তাদেরকে খাওয়ার জন্য একটু ভালো তাড়াতাড়ি দেওয়া দরকার, কিন্তু দেওয়া হচ্ছে না। যাই হোক, সেটা বড় কথা না। এখন পোলট্রির বাচ্চা সুস্থ আছে, এটা দেখতে পাচ্ছি সুস্থ আছে, আর কোনো প্রকার সমস্যা দেখা যাচ্ছে না। দেখা যাক, এভাবে পরবর্তী কিছুদিনের মধ্যে আবারও একটু আপডেট দিয়ে দেব। ভালো থাকেন।